মা কুরাদিন বড় ভাই 5 5 কোটি টাকা সুপারি পেছি। টাকা দিয়ে হ্যাঁ আমি ভালো জীবন শুরু করব। আরে টাকা দেব তোর পক্ষ ওই টাকাতে কলদিনও পাবে না। আমারে গুলি করছস ভালো আমার আবার ছাড়িয়ে না। বাড়িতে আমি আর কি বা করতাম আমার মতো টের গো আমার মতো টেরোর গতি হয় ময়রা যাবো আমি ঠিকই কিন্তু আর ঘরে যে কাঁটা টানিয়া শুইয়া হইছে তার দেশে খালি দেখবি টাকা টাকা আবে আবে ভাই আবে তোর সব কিছু দিয়ে হে কিন্তু শর্ত একটাই তোর হাতের बिस्तर তোর হাতের बिस्तर কবর দিতে হইবো তুই বললে ভাই বললে তুই বাস্তে তুইও বাঁচতে পারবি না ভাই তুইও বাঁচতে পারবি না বলে আমার ধর ভাই তোমারে গুলি করার পরেও তুমি তোরে দেব না তো কারে দেবো পাগল তুই ছাড়া আমার আর কি আছে আমার মা নাই বাবা নাই বোন নাই

ব তো মানুষের করছে বুলেট ভাই আমার তোমার কি চাইবো না ভাই তোমার কি চাইবো না আমি তোমার মরতে দেবো না ভাই আমি তোমার বাঁচাবো আমি তোমার বাঁচাবো চলো ভাই হাসপাতালে চলো